আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন জাদু চিকিৎসক চ্যানেল থেকে। যারা আমার এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আসুন জেনে নেই আমরা জিনকে নকশার মাধ্যমে কিভাবে জ্বালিয়ে পুড়ে ছাই করব। যে জিনগুলি গায়ের মধ্যে হাজির হয় না, যারা দূর থেকে পেরেশান করে, বাড়ির লোক সেই জিনকে নিয়ে অনেক পেরেশান, সেই রুগীকে নিয়ে অনেক পেরেশান হয়ে গেছেন। রুগীর শরীরে তো জিন হাজির হয় না, সে তো দূর থেকে বারবার রুগীকে পেরেশান করতেছে। আর রুগী এরকমভাবে অভিনয় বা এরকমভাবে নাটক করতেছে, মনে হয় গায়ের মধ্যে জিন আছে। আসলে জিনটা দূর থেকে ওরকম করে অভিনয় করায়। আর মানুষ তখন ওই রুগীর উপর রাগ হয়ে যায় যে তোর গায়ে তো কোনো জিন টিন ভূত পেত্তানি কিচ্ছু নেই, তুমি শুধু শুধু এমনি এমনি এরকম করতেছো। আপনারা নিজে বলুন, একটা সুস্থ মানুষ, একটা সুস্থ মানুষ কি কখনো এরকম করতে পারে? আমি সুস্থ আছি, আমি কিভাবে ওরকম পাগলামি করব। আর সুস্থ মানুষ যদিও পাগলামি করে, তো সেটা আরামসে বোঝা যায় যে এটা নিজের থেকে সে অভিনয় করতেছে, পাগলামি করতেছে। কিন্তু যেটা জিনেরা দূর থেকে এরকমভাবে আপনাকে পাগলামি করাবে, মনে হয় আপনার গায়ে জিন বসে আছে, গায়ে জিন ধরেছে, আপনার শরীরে জিন আছে, এরকমভাবে দূর থেকে ওয়াসওয়াসা বা দূর থেকে অভিনয় করে, তার চোখের ইশারায় রুগীকে নাচাবে। তো সেই জিনের সঙ্গে পারাটা অনেক কঠিন, কারণ সে তো গায়ে হাজির হয় না যে তাকে বোতলে বন্দি করাবো বা তাকে জবাই করব, সে তো গায়ে হাজির হবে না। আপনি তার সঙ্গে কীভাবে পারবেন? তাকে ধরতেই পারবেন না, সে তো দূর থেকে করতেছে। আর গায়ে যতবার ডাকুন আপনি, গায়ে আস আসবে না, কারণ সে তো গায়ে ঢুকেনি একবারও। যে গায়ে এখনো ঢুকেনি ও তো আপনি হাজির করতে পারবেন না তাকে। তো এই জিনকে আপনারা কি করবেন, দূর থেকে জ্বালিয়ে দেবেন। সেই দূর থেকে জ্বালিয়ে দেওয়ার জন্য আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি আপনারা কি করবেন, ষাটটি কাগজের টুকরায় লিখবেন। ষাটটি কাগজের টুকরায় লিখে সাত দিন জ্বালাবেন। কিভাবে জ্বালাইতে হবে, সুন্দরভাবে কাগজের মধ্যে লিখে ষাটটা টুকরা আলাদা আলাদা করবেন, আলাদা আলাদা করে রেখে দিবেন। আপনারা একটি করে নকশা নেবেন এবং নকশার গায়ের উপরে এরকমভাবে এরকমভাবে গায়ের উপরে আঙুলে সর্ষের তেল নিয়ে এই নকশার মধ্যে সুন্দরভাবে এরকমভাবে এই তেলটি লাগিয়ে দিবেন, সরিষের তেল লাগিয়ে দেওয়ার পর আপনারা কী করবেন, কাগজটা সুন্দরভাবে মুড়িবেন, মানে কলমের মতো লম্বা করবেন, গোল করে। তো এরকম হবে লম্বা গোল হবে। তো আপনার কী করবেন, এক সাইডে আগুন লাগিয়ে দেবেন, এখানে আগুন লাগিয়ে দেবেন। আগুন লাগিয়ে দেওয়ার পর আগুনটা ফু মেরে নিভিয়ে দেবেন বা বুঝিয়ে দেবেন।
আগুনকে বুঝিয়ে দেওয়ার পর আগুনের যে ধোঁয়াটা, সেই ধোঁয়াটা রুগীর কানে নাকের মধ্যে ধরবেন, সেই জন্য সেই ধোঁয়াটা যেন নাকের ভিতরে প্রবেশ করে এরকমভাবে। ফির নকশার আগুনটা আবার নিভে যাবে, আবার আগুন দিয়ে জ্বালাবেন, আগুন দিয়ে জ্বালিয়ে আবার নাকের মধ্যে ধরবেন। ধোঁয়াটা যখন ও টানবে একটু পরে দেখবেন আবার আগুনটা বুঝে গেছে, আবার জ্বালাবেন। আপনার গ্যাস লাইট রাখবেন, সহজ হবে। তো এরকমভাবে আপনারা কী করবেন, লাগাতার সাত দিন আপনারা এই রুগীর নাকের মধ্যে এরকমভাবে ধোঁয়া দিবেন। ইনশাআল্লাহ দেখবেন যে জিনটি দূর থেকে রুগীকে বারবার আক্রান্ত বা পেরেশান করতেছে, সেই জিনটি হয়তো ভয়ে পালিয়ে যাবে, নচেত সে জ্বালিয়ে পুড়ে ছাই হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে নকশার মাধ্যমে দৃষ্টিকৃত জিন বা দূরে থাকা জিনকে বা জিনকে কিভাবে জ্বালানো হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।